সোহেল রানা, আপনার পরিচয় বলুন।
স্যার আমি মোহাম্মদ সুহেল রানা স্যার, আমি টাঙ্গাইল জেলা মধুপুর থানা কাকরাইল থেকে স্যার।
আচ্ছা, টাঙ্গাইল থেকে সোহেল রানা, আমরা দেখতে পাচ্ছি আপনি $15 একটি কাজ পেয়েছেন। এই কাজ কি বাইরের কাছ থেকে আসছে নাকি বাইরে সরাসরি আপনাকে হায়ার করেছে?
স্যার বায়ার সরাসরি হায়ার করছে স্যার।
আচ্ছা, বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে। আমাকে মাউসটা প্রুফ দেন। বায়ার কি কোনো লিঙ্ক দিয়েছে আপনাকে?
জি স্যার।
আচ্ছা দাঁড়ান, 4 দিন 3 ঘন্টা, তার মানে 5 দিনের জন্য কাজটা পেয়েছিলেন।
জি স্যার।
আচ্ছা, বাইরে এখানে বলেছে প্লিজ টার্গেটেড ইউএসএ, শুধু ইউএসএ তে প্রমোশন করার জন্য। আপনি বলছেন ইয়েস স্যার।
জি স্যার।
এই হচ্ছে বাইরের ওয়েবসাইট, তার পুরো ওয়েবসাইটটাকে আপনি প্রমোশন করতে হবে।
জি স্যার। স্যার স্যার উনি স্যার, স্যার উনি স্যার এই যে স্যার এই যে এটা একটু স্যার একটু দেখাইতে দিন স্যার। স্যার এই যে এগুলো দিচ্ছে স্যার, আর এই লিঙ্কটা দিচ্ছে স্যার।
দেখেন এখানে বায়ার আপনাকে দিয়ে দিয়েছে, টাইটেল দিয়েছে, লিঙ্ক দিয়েছে এবং ডেসক্রিপশনও দিয়েছে,
জি স্যার।
ঠিক আছে।
আরেকটা ছবি দিচ্ছে স্যার, এই
আরেকটা কি
ছবি দিয়েছে স্যার, এই যে এটা স্যার।
ইমেজও বায়ার দিয়েছে আপনাকে।
জি স্যার।
আচ্ছা, সাউন্ড কার এখান থেকে আসছে? সাউন্ড অফ করে নেন। আচ্ছা, getting your W-2 form online. আচ্ছা, W-2 form অনলাইনটা হচ্ছে ইউএস এর। মনে করুন আমরা এই যে ফাইবারে যখন আমরা ইয়ে করি, একটু যে এখানে ট্যাক্স ইনফরমেশন একটা আছে, আমরা নো করে দিই, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
এই ফর্মটাই এটা শুধু ইউএস এর মানুষের কাছে প্রচার হলে এই ফর্মটা ফিল আপ করতে পারবেন, অথবা কেউ পারবে না।
জি স্যার।
আর বায়ার আপনাকে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। বায়ার আপনাকে এখানে দিয়েছে টাইটেল, লিঙ্ক এবং ডেসক্রিপশন।
জি স্যার।
এখন আপনাকে জিনিসটা করতে হবে, বায়ার জন্য একটি এফেক্টিভ হ্যাশট্যাগ রেডি করতে হবে। আপনি আপনার শিটে যান, আমি হ্যাশট্যাগ তৈরি করে দিচ্ছি।
জি
দাঁড়ান, কি হলো, মাউস তো কাজ করে না। এটা কি পিডিএফ?
স্যার। স্যার গুগল ড্রাইভে স্যার করে দেন স্যার এটা স্যার ওনার। জি স্যার, গুগল ড্রাইভে স্যার ড্রাইভ ওপেন করে আছে স্যার, এই যে স্যার। জি স্যার।
আচ্ছা, নয়েজ যার এখান থেকে আসতেছে মাইকটা মিউট করে নেন। পরবর্তীতে আমি যদি মিউট করে দিই আর জীবনে আর মিউট হতে পারবেন না। ভালো ভালো মিউট হয়ে যান যার এখান থেকে নয়েজ আসছে। ওকে, আমরা এখানে রিলেটেড হ্যাশট্যাগ দিয়ে দিই। প্রথমে দিই W2 form, এরপরে আমরা এখানে দেই ফরম অনলাইন, এরপর আমরা এখানে দেই ফরম, ফরম, এরপর আমরা দেই USA USA W2 form, এর মধ্যে USA W2 online form, এরপর আমরা এখানে দেই W2 online form। ব্যাস, একটুকু হ্যাশট্যাগ আমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে?
জি স্যার।
এখন আপনাকে কি করতে হবে, তার জন্য মার্কেটিং করতে হবে।
জি স্যার।
তার টাইটেল হচ্ছে এটা, তাই না?
জি স্যার।
বায়ার বলেছে ইউএসএ তে প্রমোশন করানোর জন্য। আমরা গুগল facebook এ সার্চ দিই, facebook এ সার্চ দিয়েছিলেন আপনি?
জি স্যার।
গ্রুপ পেয়েছিলেন?
স্যার আমি স্যার ট্যাক্স লিখে শুধু সার্চ করছিলাম sir, tax in group in USA.
এই যে দেখুন অসংখ্য অসংখ্য গ্রুপ আমাদের সামনে আসছে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
অসংখ্য অসংখ্য গ্রুপ আমাদের সামনে আসছে। এইসব গ্রুপগুলোতে আপনি জয়েন হবেন। এই হচ্ছে একটা, এখানে আপনি কাজ করবেন। তারপর আপনি কি লিখে সার্চ করেছিলেন? ট্যাক্স।
জি স্যার। স্যার বাইরের টাইটেলে স্যার উপরে লেখা আছে স্যার, ওই যে দেখেন স্যার, ওই যে স্যার সাইটে স্যার লিঙ্কে যান স্যার, ওনার লিঙ্কে বাইরের ওয়েবসাইটে যান স্যার।
ওয়েবসাইটে যাব,
জি স্যার। স্যার ওই যে উপরে sir my file tax online, এটা লিখে সার্চ করছি।
my taxes online, ওকে।
জি স্যার, ওটা লিখে সার্চ করছিলাম যে ট্যাক্সেস গ্রুপ ইন USA। দেখেন স্যার অনেকগুলা ই আসছিল, একটু দেখেন এগুলো কিনা।
তাহলে ওই গ্রুপে মার্কেটিং করলে চলবে।
জি স্যার একটু দেখেন, আমি কি কয়েকটা গ্রুপে স্যার জয়েন হয়েছি আর কি। দেখেন
আপনি গ্রুপে মার্কেটিং করবেন, যদি গ্রুপ বেশি না পান তাহলে পেজে করতে পারবেন, ঠিক আছে?
স্যার পেজ কি স্যার এটা লিখে সার্চ করবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওইটা লিখে এই যে দেখুন অসংখ্য অসংখ্য গ্রুপ, তাহলে আপনাকে এইগুলোতে মার্কেটিং করলে চলবে, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে?
আরেকটা স্যার ই ছিল স্যার, কোডিং এর মাধ্যমে স্যার একটু মেলটা স্যার কিভাবে বের করবো স্যার একটু এটা একটু দেখেন।
আচ্ছা, তারপরে এই ইয়ের মাধ্যমে এই যে দেখুন পেজে যদি যান, পেজের মধ্যে পেলে আপনি এখানে এই যে অনেক অসংখ্য পেজ পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন না?
জি স্যার। জি স্যার, এগুলো সবগুলো পেজ কি স্যার পোস্ট করবো এগুলোর ভিতরে?
অবশ্যই প্রত্যেকটা পেজের ভিতরে পোস্ট করে দেবেন।
স্যার এগুলো তো নাম স্যার অন্যগুলা স্যার, এটা সমস্যা হবে না স্যার? না
না না না না, এখানে তো ট্যাক্সেস প্ল্যানিং, এখানে যতগুলো আসবে সবগুলো ট্যাক্সেস প্ল্যানিং আসবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
কোনো সমস্যা হবে না, আপনি বাইরে কাজ করতে পারবেন। তারপর আপনি বলছেন যে কিভাবে কোডিং এর মাধ্যমে মেল কালেক্ট করতে হয় সেই জিনিসটা দেখিয়ে দিতে।
জি স্যার। জি স্যার।
আমি স্ক্রিন রেকর্ডটা অফ করে দিচ্ছি, রেকর্ড করে আপনাকে দেখাচ্ছি। এই কাজটা করতে পারবেন?
জি স্যার করতে পারবো স্যার।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমি স্ক্রিন রেকর্ড অফ করে আপনাকে দেখাচ্ছি।
জি স্যার।